গভীর রাত্রিতে শেষ পর্যায়ে, রাত্রি শেষ অংশে হঠাৎ একটা লোক এসে দরজায় ঠোকা দিতেছে। তো খোজাইমা তার স্ত্রীকে বলতেছে, দেখো তো কে আছে। তো দরজার একটু ছিদ্র ছিল, ওই ছিদ্রটা দেখতেছেন যে একজন ব্যক্তি ঘোড়ায় সওয়ার হয়ে এসেছে, তার চোখ দুটো বের হয়ে আছে, সমস্ত মুখ এইভাবে বাঁধা, মানুষকে চেনার মতো কোনো সুরত দেখা যাচ্ছে না, এমনি অন্ধকার রাত, শুধু দেখা যাচ্ছে দুইটা চোখ দ্বারা দেখা যাচ্ছে, সমস্ত মুখ বন্ধ। এই কথা যখন তার স্বামীকে গিয়ে বললেন খোজাইমা, আমার মেন উদ্দেশ্য হচ্ছে আমাদের অন্তর থেকে দুনিয়ার মহব্বতকে দূর করতে হবে। প্রতিটা ক্ষেত্রে দুনিয়ার মহব্বত যখন আমাদের, এই জিনিসটা যখন আমাদের দিল থেকে চলে যাবে, তখন আমরা আল্লাহ রাব্বুল আলামিনকে অতি সহজে পেয়ে যাব। আল্লাহ রাব্বুল আলামিনকে খুব দ্রুত আল্লাহ রাব্বুল আলামিনের নৈকট্য অর্জন করতে আমাদের কি হবে, রাস্তা সহজ হয়ে যাবে। সম্মানিত হাজরিন, তিনজন ব্যক্তির নাম বলি আপনাদেরকে। আজ থেকে 1200-1300 বছর আগের ঘটনা, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের প্রায় 300 অথবা 350 বছর পরের ঘটনা। একজন বাদশা ছিল, মানে খলিফা, যেরকম আমাদের আমিরুল মুমিনিন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন, আবু বকর ছিলেন, ওমর রাদিয়াল্লাহু আনহু ছিলেন। আমরা সকলেই বলি অর্ধ জাহানের খলিফা কে ছিলেন? ওমর রাদিয়াল্লাহু আনহু। এরকম আমিরুল মুমিনিন অর্থাৎ খলিফা বলা হয় কয়েকটা রাজ্যের যিনি প্রধান হয়। যে এই 350 বছর পরে একজন আমিরুল মুমিনিন ছিলেন সৎ ন্যায় পরায়ণ, নাম ছিল সুলাইমান। নাম ছিল কি? সুলাইমান। আর এনার একজন গভর্নর ছিল একটা রাজ্যের মধ্যে, যেরকম বাংলাদেশ একটা রাজ্য, ওনার এই রাজ্যের মধ্যে একজন গভর্নর ছিল, দায়িত্ব প্রধান ছিলেন, তার নাম হচ্ছে ইকরামা। নামটা ভালো করে খেয়াল করবেন। ওই রাজ্যের মধ্যে একজন ধনাঢ্য ব্যক্তি ছিল, যার অর্থ সম্পদের কোনো অভাব ছিল না। তিনজনেই ছিলেন হচ্ছে কি ন্যায়পরায়ণ, ন্যায় নিষ্ঠাবান, মানুষের বিপদ আপদে তারা পাশে দাঁড়াইতেন। তার নাম ছিল হচ্ছে খোজাইমা, ধনাঢ্য ব্যক্তির নাম, অর্থ সম্পদের কোনো অভাব ছিল না। তার সম্পর্ক ছিল, এই ব্যবসায়ীর সম্পর্ক ছিল আমিরুল মুমিনিন সুলাইমানের সঙ্গে, যিনি কি কয়েকটা রাজ্যের প্রধান। তার সঙ্গে বন্ধুত্ব ছিল, কঠিন সম্পর্ক ছিল। তো সবাই জানতো যিনি একজন দানশীল ব্যক্তি, যেরকম অর্থ সম্পদ তার আছে খোজাইমার, এরকম মানুষদের সঙ্গে এরকম অর্থ সম্পদ তিনি কি করতেন, খরচ করতেন। কোনো মানুষের প্রয়োজন, ভাই আমাকে 1 লক্ষ টাকা খরচ দাও, তাকে সঙ্গে সঙ্গে 1 লক্ষ টাকা খরচ দিয়ে দিত। কোনো মানুষ যদি বলতো যে আমি বিবাহ শাদীর মধ্যে আমার মেয়েকে বিবাহ শাদী দিতে পারতেছি না, আমাকে কিছু সহযোগিতা করো, সঙ্গে সঙ্গে সহযোগিতা করতো। এমন সহযোগিতা করতো, তার অর্থ সম্পদের কোনো অভাব ছিল না। এমন এইভাবে মানুষের পাশে দাঁড়াইতো, এমন অসহায় দরিদ্র মানুষের পাশে দাঁড়াইতো। এভাবে দাঁড়াইতে দাঁড়াইতে তার যত সম্পদ ছিল, যত টাকা পয়সা ছিল, একদিন সব শেষ হয়ে গেছে। আর যতক্ষণ পর্যন্ত দান করেছে, মানুষের পাশে দাঁড়াইছে, তার বন্ধুর কোনো অভাব ছিল না, তার বন্ধুর কোনো অভাব ছিল না। যেখানে যাইতো সেখানে তার সম্মানের ব্যবস্থা করে দিত, বসার ব্যবস্থা করে দিত, বিভিন্ন ধরনের যত সম্মাননা দেওয়া দরকার সবকিছু তাকে দিত। যতক্ষণ পর্যন্ত অর্থ সম্পদ ছিল মানুষের পাশে ততক্ষণ পর্যন্ত দাঁড়াইছে। এভাবে মানুষের পাশে দাঁড়াইতে দাঁড়াইতে তার অর্থ সম্পদ একদিন শেষ।
কিছু নেই। তো কিছুদিন যখন শেষ হয়ে গেছে, কিছুদিন পর্যন্ত যে সমস্ত মানুষ বন্ধু বান্ধব তার কাছে সহযোগিতা চাইতো, এই সমস্ত মানুষ কিছুদিন তাকে সহযোগিতা করেছে অল্প কিছু সম্পদ দিয়ে। অল্প কিছু, সত্য ঘটনা বলতেছে, অল্প কিছু সম্পদ দিয়ে তাকে কি করেছে? সহযোগিতা করেছে। সহযোগিতা করার পর যখন দেখতেছে সে আর উপরে উঠতে পারতেছে না, দিন দিন নিচের দিকে চলে যাইতেছে, তখন সকলে ধীরে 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 সহযোগিতার হাত এভাবে গুটিয়ে নিয়েছে, তাকে সাহায্য করা বন্ধ করে দিয়েছে। আস্তে আস্তে সে নিস্তেজ হয়ে গেছে, কিছু নেই, খাবারের কোনো ব্যবস্থা নেই, স্ত্রী নিয়ে সে বড় অসহায় হয়ে পড়েছে। তো একদিন এই খোজাইমা বলতেছে স্ত্রীকে, তো আমার তো আর কিছু নেই, সবকিছু শেষ হয়ে গেছে, আমার জন্য দরজা বন্ধ, আমি আর কোথাও গিয়ে কোনো অর্থ সম্পদের উপার্জন করতে পারতেছি না, তোমার খাবারের ব্যবস্থাও করতে পারতেছি না, কেমন অসহায় বুঝতেছেন তো, তোমাকে যে আমি কিছু খাবার দিব, স্ত্রীকে বলতেছে, এর ব্যবস্থা পর্যন্ত আমার নেই, তো একটা কাজ করো, স্ত্রীকে বলতেছে, সংক্ষেপে বলতেছি, একটা কাজ করো, তোমার বাপের বাড়ি তুমি চলে যাও, এই যে ঘরের দরজা আমি বন্ধ করে দিতেছি, হয় এই ঘরের মধ্যে আমার জীবনের শেষ, না হয় আল্লাহ রাব্বুল আলামিন যেভাবে হোক হয়তো আমাকে ঘর থেকে বের করবে। আমি মনে করতেছি আমার ঘরের এখানেই আমার লাশ হয়ে হয়তো আমার দরজা দিয়ে আমার দেহ বাইর হবে, এছাড়া আর কোনো আমার কি নাই, কোনো রাস্তা নেই, তুমি তোমার বাপের বাড়িতে চলে যাও। স্ত্রী বড় মহব্বত করতো তাকে, তাকে বলতেছে যে সুখের দিনে আপনার পাশে ছিলাম, যত প্রকার সুখ দেওয়ার কথা আপনি তো সমস্ত সুখ আমাকে দিয়েছেন, আজকে বিপদের মধ্যে পড়েছেন, আপনাকে ছেড়ে আমি কোথাও যাব না, আপনার দেহের সঙ্গে যদি আমারও মৃতদেহ বের হয় তবুও আমি রাজি আছি, আপনার সঙ্গে ঘরে থাকবো। এরকম স্ত্রী মহব্বত করতো। সম্মানিত হাজরিন, ঘরের দরজা বন্ধ করে দিয়ে যতটুকু খাবার ছিল এতটুকু খাবার খাইতে খাইতে 2-4 দিন পার হয়ে গেছে, খাবার শেষ, খাবার কি শেষ, অনাহারে দিন কাটতেছে। স্ত্রী বড় কষ্টের মধ্যে আছে, নিজের কষ্ট স্ত্রীর কষ্ট আর সহ্য হচ্ছে না। এরকম 5-7 দিন পার হয়ে যাইতেছে, ওই ঘরের মধ্যেই বের হচ্ছে না। কার কাছে মুখ দেখাবে? এলাকার ধনাঢ্য ব্যক্তি, মান সম্মানের ভয়ে মানুষের কাছে ভিক্ষাও চাইতে পারতেছে না। যে মানুষকে আমি সহযোগিতা করেছি, ধার খরচ দিয়েছি, যে মানুষ আমার কাছে সহযোগিতা করার জন্য আছে, সেই মানুষের কাছে আমি ভিক্ষা চাবো কিভাবে? একটা জিনিস বোঝেন, একটা সহযোগিতা আর একটা ভিক্ষা, 2-1 টাকা দিয়ে ভিক্ষা দিবে, সেই ভিক্ষা আমি কেমন করে চাবো? এই জন্য সে মান সম্মান বাঁচানোর জন্য ঘরের দরজা বন্ধ করে দিয়ে ঘরের মধ্যে আছে। এরকম কয়েকদিন যখন অতিবাহিত হইতেছে, ওই এলাকার যিনি গভর্নর ছিলেন, আমিরুল মুমিনিন খলিফা নয়, গভর্নর ইকরামা, ওনার সঙ্গে সম্পর্ক ছিল। তিনি জানতেন ইনি একজন দানশীল ব্যক্তি, খুব ন্যায়পরায়ণ, ভালো নিষ্ঠাবান মানুষ। তিনি তার রাজ দরবারে যারা অন্যান্য কর্মকর্তা আছে তাদেরকে নিয়ে একটা বৈঠক দিছে। দেওয়ার পরে অন্যান্য গল্প করতে করতে বলতেছেন যে খোজাইমার কোনো খোঁজ খবর পাইতেছি না, তাকে তো আর বাজার ঘাটে কোথাও দেখা যাইতেছে না, ঘটনা কি? তো যারা দরবারের যারা মানুষ ছিলেন, কর্মকর্তা ছিলেন, সকলেই বলতেছেন যে তিনি হয়তো কোনো গ্রাম অঞ্চলে কোথাও সফরে গিয়েছেন, শহরে নেই, কোথাও হয়তো সফরে গেছেন। সবার একই বাক্য, একই কথা। হঠাৎ করে ওই মজমার মধ্যে একজন ব্যক্তি দাঁড়ায় বলতেছে, না, তিনি এই শহরের মধ্যেই আছেন এবং নিজ ঘরের মধ্যে আছেন। তার পূর্ণ ঘটনা আপনাদেরকে খোলাসা বলতেছি, পূর্ণ ঘটনা ওই গভর্নরকে বললেন, রাষ্ট্রপ্রধানকে বললেন, আমিরুল মুমিনিনকে নয়, তাকে বললেন। এ কথা সম্পূর্ণ ঘটনা শোনার পরে তিনি চুপ হয়ে গেলেন, কোনো কথা নেই এই সম্পর্কে। তারপরে তার অন্যান্য কথা যেগুলো ছিল সম্পূর্ণ করলেন। ওই দরবারে যতগুলো মানুষ ছিল সকলে আশ্চর্য হয়ে গেল। সকলে আশা করেছিল হয়তো তার জন্য কিছু উপঢৌকন পাঠাবেন, কিছু হয়তো টাকা পয়সা অর্থ সম্পদ আমাদেরকে নিয়ে সেখানে যে তাকে উপহার দিবেন, এই আশায় সকলে ছিল। কিন্তু ওই গভর্নর তার এতটুকু কথা শোনার পরে, পূর্ণ কথা শোনার পরে সমস্ত কথা এক বন্ধ করে দিলেন, অন্য কথার দিকে ধাবিত হলেন। রাত তিনি বাড়িতে গেলেন বিশ্রাম করার জন্য, স্ত্রীর সঙ্গে বিশ্রাম করলেন। গভীর রাত্রিতে ওই খোজাইমা যিনি দরিদ্র হয়ে গেছেন তার স্ত্রীকে নিয়ে কঠিন কষ্টের মধ্যে আছেন, আল্লাহর কাছে প্রার্থনা করতেছেন, সাহায্য চাইতেছেন স্ত্রী এবং তিনি। গভীর রাত্রিতে শেষ পর্যায়ে, রাত্রি শেষ অংশে হঠাৎ একটা লোক এসে দরজায় ঠোকা দিতেছে। তো খোজাইমা তার স্ত্রীকে বলতেছে, দেখো তো কে আছে। তো দরজার একটু ছিদ্র ছিল, ওই ছিদ্রটা দেখতেছেন যে একজন ব্যক্তি ঘোড়ায় সওয়ার হয়ে এসেছে, তার চোখ দুটো বের হয়ে আছে, সমস্ত মুখ এইভাবে বাঁধা, মানুষকে চেনার মতো কোনো সুরত দেখা যাচ্ছে না, এমনি অন্ধকার রাত, শুধু দেখা যাচ্ছে দুইটা চোখ দ্বারা দেখা যাচ্ছে, সমস্ত মুখ বন্ধ। এই কথা যখন তার স্বামীকে গিয়ে বললেন খোজাইমাকে, তখন তিনি এসে দরজা খুললেন। খোলার পর জিজ্ঞাসা করতেছেন, আপনি কে, কোথা থেকে এসেছেন? তো বলতেছেন, সুন্দরভাবে তাকে বলতেছেন যে আমি একজন দানশীল ব্যক্তি, তোমাকে দান করার জন্য এসেছি, কিছু সহযোগিতা করার জন্য এসেছি। এই কথা বলার সঙ্গে সঙ্গে তার একটা পোটলা নিয়ে আসে, ওই পোটলাটা ওই খোজাইমাকে এইভাবে ফিকে দিলেন ঘোড়ার উপর চড়েই। তারা চরিত্র সম্পর্কে জানে, যদি আমি নামি হয়তো আমার পরিচয় জিজ্ঞাসা করার চেষ্টা করবে, এই জন্য ঘোড়ার উপর থেকেই এই পোটলাটা তার গায়ের দিকে এইভাবে ফেঁকে দিলেন। দেওয়ার পরে চলে যাবেন, এরকম মুহূর্তে ওই খোজাইমা নিচে ছিলেন, সঙ্গে সঙ্গে ঘোড়ার লাগামটা এইভাবে ধরে বসলেন। তোমার পরিচয় যদি না দাও তাহলে তোমার এই দান আমি গ্রহণ করবো না, তোমার পরিচয় আগে দিতে হবে। তো বলতেছে, না, আমার পরিচয় আমি দিব না, আমার পরিচয় আমি দিব না, তুমি এই দান গ্রহণ করো। বলতেছেন, আমি গ্রহণ করবো না। এই কথা বলে যখন মানে টানা হেঁচড়া করতেছেন, একটা ঝাঙ্কা দিয়ে ঘোড়ার লাগাম তার হাত থেকে ছুটে নিয়ে সঙ্গে সঙ্গে ওখান থেকে রওনা দিচ্ছে, পরিচয় দেয়নি, পরিচয় দেয়নি। সুন্দর ঘটনা আপনাদেরকে বলতেছি, সময় যেহেতু মানে শেষ। তখন এই ঘোড়ার লাগাম ছেড়ে দিয়ে ওই ব্যক্তি চলে গেলেন। যাওয়ার পরে রাত্রিতে ওই খোজাইমা ঘরের মধ্যে ওই পোটলাটা নিয়ে স্ত্রীকে বলতেছেন যে একটু বাতি জ্বালাও, দেখবো এখানে কি আছে। তো স্ত্রী বলতেছে, বাতি যে জ্বালাইবো এরকম তেলও নেই আমার ঘরের মধ্যে, যে তেল দিয়ে আমি কি করবো, বাতি জ্বালাইবো এবং এই পোটলার মধ্যে কি আছে দেখবো।
এইভাবে হাত দিয়ে এভাবে বোলাইতেছেন অন্ধকারের মধ্যে। তারা উপলব্ধি করতেছে এখানে অনেক বড় সম্পদ আছে, অনেক দামি দামি সম্পদ আছে, হয়তো দেরহাম স্বর্ণ মুদ্রা যেগুলো বলা হয় এগুলো হয়তো আছে, উপলব্ধি করতেছে। এইরকম অপেক্ষা করতে করতে তাদের রাত যখন পোহায় গেছে, মানে অন্ধকার দূরীভূত হয়ে গেছে, তখন তারা দেখতে পেলেন যে এই পোটলার মধ্যে অনেকগুলো স্বর্ণ মুদ্রা, অনেকগুলো স্বর্ণ মুদ্রা, বলার মতো নয়, লক্ষ লক্ষ টাকা বর্তমান সময়ে তার মূল্য। এই দৃশ্যটা যখন দেখলেন, আর ওই ব্যক্তি মুখ বেঁধে যে চলে গেলেন, চলে যাওয়ার পরে বাড়িতে গেছেন, তার স্ত্রী চাচাতো বোন ছিল, চাচাতো বোনকে বিয়ে করছে, খুব সজাগ স্ত্রী ছিল। তো চাচাতো বোন চিন্তা করতেছে, আমার স্বামী যেহেতু গভর্নর, তার হয়তো দ্বিতীয় স্ত্রী আছে, তার সঙ্গে সাক্ষাৎ করার জন্য হয়তো এত গভীর রাত্রে রাজদরবার থেকে বের হয়ে গেছে। সে স্বামীকে এই জিনিসটা তথ্য নেওয়ার জন্য এক জায়গায় ঘাপটি মেরে বসে আছে, ঘাপটি মেরে কি আছে, বসে আছে। স্বামী যখন ওই অন্ধকার রাত্রিতে, উনি ছিলেন হচ্ছে গভর্নর ইকরামা, সাহায্য করার জন্য গেছে খোজাইমাকে, যেহেতু তার সঙ্গে একটা সম্পর্ক ভালো মানুষ ছিল, কিন্তু তার পরিচয় দিবে না। তো এই স্ত্রী ঘরের মধ্যে চুপ করে বসে আছে, গভর্নর কোথায় গেছে? আসার সঙ্গে সঙ্গে অ্যাটাক, বলো তুমি কোথায় গেছিলে, নিশ্চয় তোমার দ্বিতীয় স্ত্রী আছে, আমাকে রেখে তুমি এই গভীর রাত্রিতে সেই দ্বিতীয় স্ত্রীর কাছে গেছো। বলবে না বলবে না, এক কথায় জোর করে ধরছে তাকে। লাস্টে বলতে বাধ্য স্বামী। বলার পরে অনেক কসম টসম অনেক কিছু নিছে স্ত্রী থেকে, পূর্ণাঙ্গ ঘটনা খুলে বলছে যে এই এই কাহিনী, আমি আল্লাহকে সন্তুষ্ট করার জন্য ওই ব্যক্তিকে আমি সহযোগিতা করার জন্য গেছি, এই জন্য আমি কোনো পৃথিবীর কোনো মানুষকে জানাবো না, এই জন্য আমি গভীর রাত্রে তাকে সহযোগিতা করার জন্য গেছি। স্ত্রী ওয়াদা করছে, তাকে বলেনি কিছু, কাউকে বলেনি। তো এই সম্পদটা খোজাইমা পেয়ে আনন্দিত হয়ে, তার বন্ধু ছিল কে? সুলাইমান আমিরুল মুমিনিন খলিফা, তার কাছে সঙ্গে সঙ্গে এই টোপলাটা নিয়ে চলে গেছে। যাওয়ার পরে পূর্ণ ঘটনা বন্ধুকে খুলে বলছে যে বন্ধু, আমি এরকম দরিদ্র হয়ে গেছিলাম, আমার কোনো অর্থ সম্পদ ছিল না, আমি অসহায় রাস্তার মানুষ হয়ে গেছিলাম, এক কথায় আমার কোনো কিছু ছিল না, এরকম ক্ষুধার যন্ত্রণায় ঘরের মধ্যে কাটাইতেছি। যে একজন ব্যক্তি রাত্রিতে এসে আমাকে এইভাবে সহযোগিতা করছে, ব্যক্তিকে আমি চিনতে পারি নাই। তো ওই সুলাইমান যিনি খলিফা ছিলেন আমিরুল মুমিনিন, তারও আশা থাকতেছে যে ওই ব্যক্তিকে আমার চাই, ওই ব্যক্তির পরিচয় চাই, সে আশান্বিত হয়ে আছে। তো এইরকম যখন অবস্থা পূর্ণ ঘটনা শুনলেন, শোনার পরে বন্ধুকে ওই রাজ্যের গভর্নর বানাইয়া দিলেন। ইকরামা যে রাজ্যের গভর্নর ছিল, সেই রাজ্যের গভর্নর বানাইছে কাকে? খোজাইমাকে, যিনি অসহায় হয়ে গেছেন, আমিরুল মুমিনিন। গভর্নর বানানোর পরে একটা কাজ হচ্ছে, ইসলামী রাষ্ট্রের কাজ ছিল, যে পূর্বে গভর্নর ছিল ওই জায়গার, তার হিসাব বুঝে দিতে হয়। তবে সে স্বাধীন থাকে, সব জায়গায় খরচ করতে পারবে, তবে যখন পরবর্তী গভর্নর আসবে তাকে হিসাব বুঝে দিতে হবে। তো সবকিছু হিসাব পুঙ্খানুপুঙ্খানুভাবে বুঝে দিছে, কিন্তু এই যে পোটলাটা খোজাইমাকে রাত্রিতে দিয়ে আসে, এটার হিসাব আর বুঝে দিতে পারতেছে না, ধরা খেয়ে গেছে। কে? ইকরামা, যিনি গভর্নর ছিল, এ ধরা খেয়ে গেছে। সম্মানিত হাজরিন, নিয়ম হচ্ছে যখন ধরা খাইবে তাকে কারাবন্দী করা হবে। ইকরামাকে শিকল লাগিয়ে কারার মধ্যে নিয়ে যাওয়া হয়েছে। কে নিয়ে গেছে? খোজাইমা, যে দরিদ্র অসহায় ছিল। কারার মধ্যে রাখার পর বেরিয়ে এভাবে পড়ানো হয়েছে, খোজাইমা যে রাত্রিতে এত টাকা তাকে উপহার দিয়েছে, এই কথা পৃথিবীর কোনো মানুষ জানতো না, শুধু সে জানতো, তার স্ত্রী জানতো।
যেহেতু স্ত্রীকে পূর্ণ ঘটনা খুলে বলছে। এইভাবে কারার মধ্যে থাকতে থাকতে যন্ত্রণা সহ্য করতে পারতেছে না স্ত্রী, বারবার বলবে, কিন্তু স্বামী তার থেকে ওয়াদা নিয়েছে, খবরদার কাউকে বলবে না, খবরদার কাউকে বলবে না। এরকম অনেক দিন অতিবাহিত হওয়ার পরে স্ত্রী আর যন্ত্রণা সহ্য করতে পারতেছে না, স্বামী নাই, বাড়িতে কোনো খাবারের এরকম ব্যবস্থা নাই, স্ত্রী শুকে যাইতেছে, স্বামীর বড় কষ্ট হচ্ছে, এরকম যখন সহ্য করতে পারতেছে না, তার একটা বাদী ছিল, বাদীকে গিয়ে চুপ করে বলতেছে, তুমি খোজাইমাকে গিয়ে বলবা, নতুন যে গভর্নর আছে তাকে গিয়ে বলবা যে আপনাকে গভীর রজনীতে আপনার বিপদে একটা মানুষ গভীর রাত্রিতে আপনাকে সহযোগিতা করেছিল, সেই মানুষের খবর আমার কাছে আছে। ওই বাদীকে এতটুকু কথা বলে পাঠিয়ে দিচ্ছে। তো একান্ত মানে ওই খোজাইমার সঙ্গে সাক্ষাৎ করছে কোনো মানুষ ছাড়া। এই বাদীটা এই কথা যখন বলছে সে লাফ দিয়ে উঠছে, ওই মানুষের আমার দরকার যে আমাকে এত কষ্টের মধ্যে সহযোগিতা করছে, তার পাশে দাঁড়াবো, যত প্রকার সহযোগিতা করার দরকার আমি করবো। সে কোথায় আছে বলো, তার ঠিকানা কি, তার পরিচয় কি, জানার জন্য সে লাফালাফি করতেছে। তার আনন্দ আর বলে প্রকাশ করার মতো নয়। সেই মানুষকে তো সেও খুঁজতেছে, আমিরুল মুমিনিন যিনি তাই খুঁজতেছে। তখন এরকম ঘটনা যখন পূর্ণ ঘটনা ওই বাদী গিয়ে বললেন যে আপনার কারাগারে যে বন্দী, যে ইকরামা পূর্বে গভর্নর ছিল, এই গভর্নর রাত্রিতে আপনাকে গিয়ে সহযোগিতা করছে। এই কথা বলার সঙ্গে সঙ্গে খোজাইমা গিয়ে তাকে বরণ করলেন। রাজ্যের যত মানুষ ছিল সকলকে জানাইয়া দিলেন যে এরকম একজন মহৎ ব্যক্তি, আপনারা হয়তো তাকে ভুল চিন্তা লালন করতেছেন যে এরকম টাকা আত্মসাৎ করছে, সে টাকা আত্মসাৎ করেনি, আমার বিপদে দাঁড়াইছিল। সকলে তো জানতো খোজাইমাও ভালো মানুষ, এই জন্য সকলে তাকে সম্বর্ধনা দিলেন। জেল থেকে বের করে নিয়ে সোজা আমিরুল মুমিনের কাছে গেলেন। সম্মানিত হাজরিন, আমিরুল মুমিনিন অন্য একটা রাজ্যের তাকে মানে গভর্নর বানাইয়া দিলেন, ইকরামাকেও এবং খোজাইমাকেও। এবং ইকরামাকে স্বাধীনতা দিলেন যে তুমি যদি ইচ্ছা করো খোজাইমাকে ওই পদ থেকে নামিয়ে দিবে, যদি ইচ্ছা করো সেই পদে সে বহাল থাকবে। সম্মানিত হাজরিন, পরবর্তীতে উভয়েই উভয়ের পদ নিয়ে বহাল ছিল।